দ্য ডিবেটে স্বাগতম। আজ আমরা কোপরান লিমিটেডের কর্পোরেট উপস্থাপনা থেকে তাদের একদম সাম্প্রতিক, মানে লেটেস্ট ত্রৈমাসিক আর্থিক ফলাফল বিশ্লেষণ করতে এসেছি।
হ্যাঁ, আর আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হল, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হওয়া এই কোয়ার্টারের যে রেজাল্ট আমরা দেখছি, তাকে সত্যিই কোম্পানিটার একটা শক্তিশালী কামব্যাক আর একটা স্থিতিশীল ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে, নাকি এই যে আপাত উন্নতি, এর আড়ালে কিছু গভীর দুর্বলতা আর বড় চ্যালেঞ্জ ঢাকা পড়ে যাচ্ছে?
আমার দিক থেকে দেখলে আমি মনে করি এই ফলাফলগুলো একটা অসাধারণ পরিবর্তন এবং সংকট থেকে বেরিয়ে আসার এটা একটা সুস্পষ্ট প্রমাণ।
আর আমি ঠিক এর উল্টোটা মনে করি। আমার মতে এই ত্রৈমাসিকের সংখ্যাগুলো কিছু মৌলিক উদ্বেগকে আড়াল করে দিচ্ছে এবং গত বছরের পারফরম্যান্সের তুলনায় কোম্পানিকে আসলে একটা দুর্বল অবস্থানেই দেখাচ্ছে।
আচ্ছা, আমি আমার অবস্থানটা তাহলে একটু পরিষ্কার করি। দেখুন, আমার দৃষ্টিকোণ থেকে এই ফলাফলগুলো অত্যন্ত ইতিবাচক, বিশেষ করে যখন আমরা ঠিক এর আগের ত্রৈমাসিকের দিকে তাকাই। মাত্র তিন মাস আগে, মানে কিউ টু দু হাজার পঁচিশ ছাব্বিশে, কোম্পানিটা প্রায় নশো বিরানব্বই লাখ টাকার একটা বিশাল লোকসানের সম্মুখীন হয়েছিল।
হুম, প্রায় এক হাজার লাখ।
ঠিক। সেখান থেকে মাত্র এক কোয়ার্টারের ব্যবধানে নশো লাখ টাকা নিট লাভে ফিরে আসাটা আমার মতে একটা অসাধারণ টার্নারাউন্ড। এটা শুধু সংখ্যার খেলা নয়, এটা কোম্পানির কার্যকর ব্যবস্থাপনা আর ঘুরে দাঁড়ানোর ক্ষমতার একটা জলজ্যান্ত প্রমাণ। এর পাশাপাশি কোম্পানির পরিচালন থেকে যে রাজস্ব, মানে রেভিনিউ, সেটা দেখুন। গত কোয়ার্টারের এগারো হাজার সাতশো একানব্বই লাখ টাকা থেকে এক লাফে বেড়ে উনিশ হাজার চারশো আঠাশ লাখ টাকায় পৌঁছেছে, মানে প্রায় পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি। এটা তো এটাই দেখাচ্ছে যে বাজারে তাদের পণ্যের চাহিদা কতটা শক্তিশালী। আমার তো মনে হয় চীনের উপর নির্ভরতা কমানো বা হাই ভ্যালু প্রোডাক্ট তৈরির মতো কৌশলগত উদ্যোগগুলো তাদের দীর্ঘমেয়াদী বৃদ্ধির একটা মজবুত ভিত্তি তৈরি করছে। এই কোয়ার্টারটা একটা টার্নিং পয়েন্ট।
আপনার যুক্তিটা আমি বুঝতে পারছি। বিশেষ করে আগের কোয়ার্টারে লোকসানের পর লাভে ফেরাটা অবশ্যই চোখে পড়ার মতো একটা বিষয়। কিন্তু আমি বিষয়টিকে সম্পূর্ণ ভিন্ন একটা দৃষ্টিকোণ থেকে দেখছি। দেখুন, কোনো কোম্পানির পারফরমেন্স বিচার করার জন্য শুধু আগের ত্রৈমাসিকের সাথে তুলনা করাটা, মানে এটা ছবির একটা খুব ছোট অংশ দেখার মতো।
আচ্ছা।
পুরো ছবিটা বুঝতে হলে আমাদের গত বছরের একই সময়ের সাথে তুলনা করতে হবে, মানে ইয়ার ওভার ইয়ার গ্রোথ দেখতে হবে। গত অর্থবৎসরের তৃতীয় ত্রৈমাসিকে, মানে Q three two thousand twenty four twenty ফাইভে কোম্পানির নিট লাভ ছিল এক হাজার চল্লিশ লাখ টাকা, আর এই ত্রৈমাসিকে সেটা কমে দাঁড়িয়েছে নশো লাখ টাকায়। সুতরাং লাভ কিন্তু আসলে গত বছরের চেয়ে কমেছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল প্রফিটেবিলিটি বা লাভজনকতা। কোম্পানির ইবিটিডিএ মার্জিন, যেটা লাভজনকতার একটা গুরুত্বপূর্ণ মাপকাঠি, সেটা গত বছরে থার্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে বেশ খানিকটা কমে টেন পয়েন্ট ফোর টু পার্সেন্ট হয়েছে। মানে সহজ কথায়, কোম্পানি প্রতি একশো টাকার বিক্রির ওপর এখন আগের চেয়ে প্রায় সাড়ে তিন টাকা কম লাভ করছে। এই আপাত ছোট পার্থক্যটাই কোম্পানির মোট লাভের ওপর একটা বিশাল প্রভাব ফেলে। তাই আমার মতে এই কোয়ার্টারের ফলাফলকে একটা সম্পূর্ণ পুনরুদ্ধার বলাটা সম্ভবত একটু তাড়াহুড়ো হয়ে যাবে।
হুম, আমি স্বীকার করছি যে গত বছরের তুলনায় নিট লাভ কিছুটা কমেছে। আপনার পয়েন্টটা ভ্যালিড, কিন্তু এখানে একটা মজার বিষয় আছে যা উপেক্ষা করা যায় না। আপনি লাভ কমার কথা বলছেন, কিন্তু দেখুন, রাজস্ব বা সেলস কিন্তু গত বছরের একই কোয়ার্টারের ষোলো হাজার ছশো চব্বিশ লাখ টাকা থেকে বেড়ে এই কোয়ার্টারে উনিশ হাজার চারশো আটাশ লাখ টাকা হয়েছে। বাজারের এত কঠিন একটা পরিস্থিতির মধ্যে বিক্রি ধরে রাখা বা বাড়ানো, এটা একটা বিরাট সাফল্য।
ঠিক।
এটা আমাদের কি বলছে? এটা বলছে যে কঠিন বাজারেও মানুষ তাদের প্রোডাক্ট কিনছে। এটা কোম্পানির ব্র্যান্ডের শক্তির একটা বড় প্রমাণ। আর এই সাফল্যটা শুধু একটা সেগমেন্টে নয়। কোম্পানির দুটো মূল ব্যবসায়ী, মানে এপিআই আর ফর্মুলেশন, দুটোতেই রপ্তানি আয় তাদের দেশের ভেতরের আয়ের থেকে অনেক বেশি। যেমন ধরুন, এপিআই বিভাগে এই কিউ থ্রিতে মোট দশ হাজার পাঁচ লাখ টাকার বিক্রির মধ্যে প্রায় ছ হাজার সাতশো আটচল্লিশ লাখই এসেছে এক্সপোর্ট থেকে। এটা তাদের গ্লোবাল মার্কেটে অ্যাকসেপ্টেন্স আর পণ্যের কোয়ালিটি স্বীকৃতি ছাড়া আর কি?
রাজস্ব বৃদ্ধির বিষয়টাতে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু প্রশ্নটা হল, কিসের বিনিময়ে এই বৃদ্ধি? লাভজনকতা বিসর্জন দিয়ে শুধু বিক্রি বাড়ানোটা তো কোনো সাস্টেনেবল স্ট্র্যাটেজি হতে পারে না। আপনি ইবিডা মার্জিন কমার যে বিষয়টা আমি তুলেছি, সেটা কিন্তু এড়িয়ে গেলেন। মার্জিন কমা মানে হল হয় কোম্পানির খরচ বেড়ে গেছে, নয়তো বাজারে কম্পিটিশন এত বেশি যে তারা তাদের পণ্যের জন্য ভালো দাম পাচ্ছে না। দুটোই কিন্তু চিন্তার বিষয়। আর আপনার যে গ্লোবাল প্রেজেন্সের যুক্তি, সেটাও একটু খতিয়ে দেখা দরকার।
আচ্ছা, বলুন।
ফর্মুলেশন বিভাগের অঞ্চলভিত্তিক বিক্রয়ের দিকে যদি আমরা তাকাই, তাহলে একটা অদ্ভুত চিত্র দেখা যায়। চলতি অর্থবছরের প্রথম ন মাসে তাদের মোট আঠেরো হাজার তিনশো ছাব্বিশ লাখ টাকার ফর্মুলেশন বিক্রির মধ্যে আট হাজার একশো ছেষট্টি লাখ টাকা, মানে প্রায় চুয়াল্লিশ শতাংশ শুধুমাত্র আফ্রিকা মহাদেশ থেকে এসেছে। একটা মাত্র অঞ্চলের ওপর এতটা নির্ভরশীলতা কিন্তু জিওপলিটিক্যাল বা ইকোনমিক দিক থেকে খুবই ঝুঁকিপূর্ণ। এটাকে কি সত্যিকারের ভৌগোলিক ডাইভার্সিফিকেশন বলা যায়? ধরুন, যদি আফ্রিকার কোনো বড় বাজারে কোনো সমস্যা তৈরি হয়, তাহলে কোম্পানির আয়ের ওপর তার তো সরাসরি আর মারাত্মক প্রভাব পড়বে।
আপনার এই যুক্তিটা একটা দিক তুলে ধরে, কিন্তু মুদ্রার অপর পিঠও তো দেখতে হবে। আফ্রিকার বাজারে তাদের এই শক্তিশালী অবস্থানকে আমি নির্ভরশীলতা না বলে বরং সেই অঞ্চলের বাজারের উপর তাদের প্রায় একচেটিয়া দখল এবং ব্র্যান্ডের শক্তির প্রমাণ হিসেবেই দেখি। একটা নতুন কোম্পানির পক্ষে এই বাজারে ঢোকা বেশ কঠিন হবে।
তবে আপনার ঝুঁকির বিষয়টিও একেবারে অমূলক নয়, আর সেই কারণেই কোম্পানির দীর্ঘমেয়াদী কৌশল দেখাটা জরুরি। তারা তো বসে নেই। তারা গুজরাটের পানোলিতে একটা নতুন অত্যাধুনিক এপিআই আর রিসার্চ ফ্যাসিলিটি তৈরির মতো বড় প্রকল্পে ইনভেস্ট করছে। এই ধরনের বিনিয়োগের ফল পেতে স্বাভাবিকভাবেই সময় লাগে।
হুম।
একইভাবে চীনের ওপর থেকে নির্ভরতা কমানোর যে পদক্ষেপ তারা নিয়েছে, তা স্বল্পমেয়াদে খরচ অবশ্যই বাড়াবে, কারণ অল্টারনেটিভ সাপ্লায়ার খুঁজে বের করা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। কিন্তু দীর্ঘমেয়াদে এটা তাদের সাপ্লাই চেনকে অনেক বেশি সিকিওর করবে আর ভবিষ্যতে লাভজনকতাও বাড়াবে।
দেখুন, কৌশলগত উদ্যোগের কথা প্রেজেন্টেশনে দেখানো খুবই সহজ, কিন্তু তার কার্যকারিতা তো বাস্তবে প্রমাণ হতে হবে। আপনি ভবিষ্যতের পরিকল্পনার কথা বলছেন আর আমি বর্তমানের কঠিন বাস্তবতা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে কোম্পানির আর্থিক অবস্থার উপর চাপ ক্রমশ বাড়ছে। গত কয়েক বছরে কোম্পানির net debt to equity ratio, মানে নিজস্ব মূলধনের তুলনায় ঋণের পরিমাণ, ক্রমান্বয়ে বাড়ছে। যদিও এটা এখনও বিপজ্জনক মাত্রায় যায়নি, কিন্তু ঋণের বোঝা যে বাড়ছে তা স্পষ্ট। এর মানে হল কোম্পানি তার অপারেশনস চালাতে গিয়ে ঋণের ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। কিন্তু আমার কাছে সবচেয়ে উদ্বেগের বিষয় হল অন্য দুটো ইন্ডিকেটর, রিটার্ন অন ইকুইটি বা আরওই এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বা আরওসিই।
এই সূচকগুলো আসলে কি বোঝায়, সেটা একটু পরিষ্কার করলে আমাদের শ্রোতাদের বুঝতে হয়তো সুবিধা হবে।
অবশ্যই। রোই হল শেয়ারহোল্ডারদের বিনিয়োগ করা টাকার ওপর কোম্পানি কতটা লাভ করতে পারছে তার মাপকাঠি। আর রসি হল কোম্পানির মোট মূলধনের ওপর, মানে শেয়ারহোল্ডারদের টাকা আর ঋণ দুটো মিলিয়ে আয়ের হার। এই দুটো ইন্ডিকেটরই বলে দেয় একটা কোম্পানি তার ক্যাপিটাল ব্যবহারে কতটা এফিশিয়েন্ট। আর এখানেই কোপরানের জন্য বিপদ সংকেত। চলতি অর্থবছরের প্রথম নয় মাসে তাদের রোই মাত্র ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আর রসি ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্টে নেমে এসেছে। গত কয়েক বছরেও যা এর থেকে অনেক ভালো ছিল। এর মানে কি? এর মানে হল আপনি যদি আপনার টাকা এই কোম্পানির শেয়ারে না রেখে কোনো ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টেও রাখতেন, সম্ভবত এর চেয়ে বেশি রিটার্ন পেতেন। এটা বিনিয়োগকারীদের জন্য একটা বিরাট উদ্বেগের বিষয়। এটা প্রমাণ করে যে শেয়ারহোল্ডারদের মূলধনের ওপর লাভজনক আয় তৈরির ক্ষমতা কোম্পানির মারাত্মকভাবে কমে গেছে। এই পরিস্থিতিতে শুধু ভবিষ্যতের সুন্দর পরিকল্পনার উপর ভরসা করে বর্তমানের এই দুর্বল পারফরম্যান্সকে উপেক্ষা করাটা আমার কাছে খুব কঠিন মনে হচ্ছে।
আমি মানছি যে রোই এবং রোসিই এর বর্তমান সংখ্যাগুলো হতাশাজনক, কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে এই সংখ্যাগুলো একটা নির্দিষ্ট সময়ের ছবি তুলে ধরে এবং তা মূলত গত দুটো কোয়ার্টারের দুর্বল পারফরম্যান্সের কারণে হয়েছে, বিশেষ করে দ্বিতীয় কোয়ার্টারের বড় লোকসানের জন্য। কিন্তু তৃতীয় কোয়ার্টারে আমরা যে ঘুরে দাঁড়ানোর স্পষ্ট প্রবণতা দেখছি, তা যদি আগামী দিনও বজায় থাকে, তাহলে অর্থবছরের শেষে এই রেশিওগুলো অনেকটাই স্বাস্থ্যকর দেখাবে।
আর বড় বিনিয়োগের এপর চরিত্র আছে। যখন কোনো কোম্পানি পানৌলির মতো বিশাল নতুন প্ল্যান্ট তৈরিতে পয়সা ঢালে, তখন প্রাথমিকভাবে রোসিই এর মতো সূচক কমে যায়, কারণ মূলধন তো ইনভেস্ট হয়ে গেছে, কিন্তু সেখান থেকে আয় আসতে তো সময় লাগবে। এটা অনেকটা একটা ফলের চারা লাগানোর মতো। আপনি আজ চারা লাগালেন, কিন্তু ফল পেতে কয়েক বছর অপেক্ষা করতে হবে। যখন সেই প্ল্যান্ট থেকে পুরোদমে প্রোডাকশন শুরু হবে, তখন দেখবেন এই সূচকগুলোই দ্রুত গতিতে বাড়বে। তাই বর্তমানের এই সাময়িক চিত্র দেখে কোম্পানির দীর্ঘমেয়াদী সম্ভাবনাকে খারিজ করাটা ঠিক হবে না।
আপনার যুক্তিটি আমি বুঝলাম। ভবিষ্যতের সম্ভাবনা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমানের এই দুর্বল পারফরম্যান্সের প্রভাব তো বর্তমান বিনিয়োগকারীদেরই বহন করতে হচ্ছে। চলতি অর্থবছরের প্রথম নয় মাসে কোম্পানির আর্নিং পার শেয়ার বা ইপিএস হয়েছে মাত্র এক টাকা বিয়াল্লিশ পয়সা। গত বছর এই একই সময়ে যা ছিল সাত টাকা নিরানব্বই পয়সা। এই বিশাল পতন বিনিয়োগকারীদের জন্য একটা বড় ধাক্কা। আপনি যে প্যানোলির নতুন সুবিধার কথা বলছেন, সেই প্রকল্পের বর্তমান অবস্থা কি? ম্যানেজমেন্ট কি কোনো নির্দিষ্ট টাইমলাইন দিয়েছে যে কবে নাগাদ এখান থেকে উৎপাদন শুরু হবে এবং কোম্পানির আয়ে তার প্রভাব দেখতে পাওয়া যাবে? কারণ এই ধরনের বড় প্রকল্পের ক্ষেত্রে দেরি হওয়া বা বাজেট ছাড়িয়ে যাওয়া খুব সাধারণ ঘটনা। ততদিনে বাজারের পরিস্থিতি বদলে যেতে পারে, নতুন প্রতিযোগী চলে আসতে পারে। তাই আমার মতে এই এক ত্রৈমাসিকের সামান্য উন্নতি দেখে উল্লসিত হওয়ার বদলে কোম্পানির লাভজনকতা আর মূলধন ব্যবস্থাপনার এই মৌলিক দুর্বলতার দিকগুলোতে আরও বেশি মনোযোগ দেওয়া উচিত।
তাহলে সব মিলিয়ে আমি আমার অবস্থানে স্থির থাকব। কোপরানের কিউ থ্রি ফলাফল একটি সংকটময় পরিস্থিতি থেকে তাদের ঘুরে দাঁড়ানোর ক্ষমতার এক অসামান্য প্রমাণ। এক কোয়ার্টারে পঁয়ষট্টি পার্সেন্ট রাজস্ব বৃদ্ধি, বড় লোকসান থেকে নিট লাভে প্রত্যাবর্তন এবং ভবিষ্যতের জন্য প্যানোলি প্ল্যান্টের মতো স্পষ্ট কৌশলগত পরিকল্পনা, এই সব কিছুই একটা ইতিবাচক এবং শক্তিশালী ভবিষ্যতের দিকেই ইঙ্গিত করে। হ্যাঁ, স্বল্পমেয়াদী কিছু চ্যালেঞ্জ অবশ্যই আছে, কিন্তু কোম্পানির ভিত্তি মজবুত এবং তাদের দীর্ঘমেয়াদী কৌশল সঠিক পথেই এগোচ্ছে।
অন্যদিকে আমি মনে করি এই এক ত্রৈমাসিকের ফলাফল দেখে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোটা ঠিক হবে না। বার্ষিক পারফরম্যান্সের সাথে তুলনা করলে লাভজনকতা, মূলধন ব্যবহারের দক্ষতা এবং শেয়ার প্রতি আয়ের অভাবটা খুবই স্পষ্ট। ইবিটিআইএ মার্জিন কমে যাওয়া, আরওই ও আরওসি এর নাটকীয় পতন এবং আফ্রিকার মতো একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের উপর অতিরিক্ত নির্ভরতা, এই বাস্তব ঝুঁকিগুলো উপেক্ষা করা যায় না। কোম্পানির সামনে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে এবং তাদের ঘোষিত কৌশলগুলি বাস্তবে কতটা এবং কবে সফল হবে তা ভবিষ্যতই বলবে।
কোপারেনের আর্থিক ফলাফল সম্পর্কে আমাদের এই দুই ভিন্ন দৃষ্টিভঙ্গি কোম্পানির বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে।
আমরা আশা করি আমাদের এই আলোচনা বিনিয়োগকারী এবং উৎসাহী শ্রোতাদের এই উপস্থাপনার তথ্যগুলো আরও গভীরভাবে বিশ্লেষণ করে তাদের নিজস্ব সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করবে।